মহিলা আর একটা মহিলাকে বুঝাতে পারবে যে ভারতীয় জনতা পার্টিটা আমরা কিসের জন্য করব, কেন আসব এবং
নাম্বার আমার তো নাম্বারই আছে।
Nine seven four nine
এই পার্টির হয়ে আমরা কেন লড়ব। একটা মহিলা একটা মহিলাকে বুঝাতে পারবে, কিন্তু একটা পুরুষ গিয়ে আর একটা মহিলাকে বুঝাতে পারবে না যে ও দিদি ভারতীয় জনতা পার্টির আজকে মিটিং আছে চলেন, আজকে মিছিল আছে চলেন।
বলেন। হ্যাঁ, এখন ঢুকে নেই। হুম,
একটা পুরুষ যদি একটা মহিলাকে বুঝাতে যায় আর একটা মহিলা বাজে মন্তব্য করবে, ওই পুরুষটা ওই দিদিদের বাড়ি কেন আসে, ওই দিদিদের সঙ্গে কিসের কথা।
কেস খাইছিস? হ্যাঁ, করা আছে।
তো আমরা এজন্য মহিলা মোর্চার তরফ মহিলা মোর্চা তৈরি করতেছি, একটা মহিলা আর একটা মহিলার বাড়ি যাবে।
ঠিক আছে, ঠিক আছে, আমি মিটিংয়ে যাচ্ছি। এটা করা আছে। মোবাইলটা দেখে মোবাইলটা, এনার মোবাইলটা নাম্বারটা আছে ঠিক আছে,
একটা পুরুষ কিন্তু একটা মহিলার বাড়ি যেতে পারে না, একটা মহিলা রান্নাঘর ঢুকতে পারে না, থাকার ঘর ঢুকতে পারে না।
এনারটা করা আছে।
আমরা মহিলারা হামেশাই একটা মহিলার বাড়ি যেতে পারি, রান্নাঘর ঢুকতে পারি, থাকার ঘর ঢুকতে পারি, যেখানে খুশি তাদের বাড়িটা যেতে পারি।
এনার মোবাইল না, এটা করা আছে। হ্যাঁ
আমাদের সেই অধিকারটা আমরা নিজের থেকেই তৈরি করে নিছি।
হ্যাঁ, নাম্বার নেই।
আর আমরা যদি কারো বাড়িতে যাই যাই কেউ কিন্তু বলতে পারবে না কোনো কথা।
ব্যাপারটা কি,
তাহলে আমরা একটা মহিলা আর একটা মহিলাকে গিয়ে বলবো যে ভারতীয় জনতা পার্টি হয়ে আসো, এই পার্টিটা ভালো, এই।
ওটিপি দিয়ে না নাম্বারটা মারলে অ্যাপস ইনস্টল করা অনেক সময় লাগে। ওনার নাম্বারটা মারবো, ওটিপি আসবে, ওটিপি মারলে ওনার।